নাচন দাও, নাচন দাও, নাচন দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, এখানে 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 খাই, এখানে তো বাবাই তো খারো, নাচন দাও।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আজকে হলো রান্নাঘর থেকে শুরু করছি।
এখানে এখানে খাই। তো বাবাই তো
বাবারে, তো বাড়িতে হলো আজকে মেহমান আসতেছে, তো সবাই একটু কাজকর্ম করতেছি। আর এটা হলো সকালের খাবারের জন্য আর কি রান্না করতেছি। সকালে এখনো খাওয়া হয়নি। আর বাড়িতে হলো একটু মানে ঘর উঠানের প্ল্যানিং চলতেছে, গাছ কাটতেছে, কি যেন কয় বদলা নিচে গাছ কাটছে, তো এই জন্য সকালে রান্না করতেছি। আর এটা হলো শাক, আর এই শাকটা হলো আমি ফ্রিজে থেকে বের করছি, বোটকা শাক অনেকদিন হয়ে গেছে, বোটকা শাক রাইখা দিয়েছিলাম আমি ফ্রিজে।
তুমি কি মাছ খাবা? হ্যাঁ,
আর মেহমান কোথায় থেকে আসতেছে, কে আসতেছে এখন বলতেছি না, ব্লগের সাথে থাকেন তাহলে দেখতে পারবে। আর এদিকে হলো লতা মাছ কাটতেছে, আর ওর পাশে লতা দিয়ে হলো ডিম আনছে, খেলতেছে।
ডিম আমারটা দিয়ে দেন, আমি খেয়ালাই।
হ্যাঁ, আচ্ছা খাও।
ডিম ডিম চলতেছে, মাছ করতেছে। ওকে।
কই এখন তো লাল দেখা যায় না।
চিংড়ি মাছ আমি খেতে দিতে দিতে
হুম, উঠুন উঠুন।
মাছে একটু লবণ দিয়েছে, ধোয়া পরে লবণ দিয়ে একটু দিয়ে দিবে। গুঁড়া চিংড়ি, গুঁড়া চিংড়ি বাজে চিংড়ি।
পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ কাটা অল্প আছে কিন্তু বাটা আছে,
বাটা দিলে ভালো লাগে না, অল্প দুটা পেয়েছে এমনি দিয়ে আর
কাটা কাটা অল্প করে কাটা আছে কটাই
কিন্তু মনে হয়ে গেছে ফ্রিজের দেখে।
মানুষ গালাগালি করবো নি দেখিস,
কে গালাগালি কি
গালাগালি।
কই পচা মাছ নিয়ে থইছে।
ইস,
এই চিংড়ি মাছ, এই যে কত দিদি,
নদীর তাজা মাছ গো নাই, খালি ফ্রিজে থুইছি দেখে।
এই যে কত মাছ, মাংস দিতে আছে একজনে। সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত। মানে একটা ডিম দিলে আমার ভালো হতো, সকাল নাস্তাটা বিয়ে পেয়ে আমার
একটা লয়ে গেছে, একটা খাইয়ে দাও, তাহলে নাহলে শর্ট পড়ে যাইব না।
কি একটা নিয়ে দেবো কি লেগে। হুম, এখন আবার এই চলে কি চড়াই দিব।
এই যে আলু দেখ, আলু
না না, thank you.
না না,
ওই যে জায়গায় ফুল দেখুক, যে কোনো ফুল নিয়ে আইব। ওই যে পেঁয়াজ বাটার বক্সটা নিয়ে আহো।
পেঁয়াজ বাড়ান, এই যে কাটা পেঁয়াজ কত দিলাম।
ফুল দিব আবার আর বাবার কইব মালিকে ফুল নিয়ে মার ফুল পছন্দ। ওই যে ওটার উপরে
হলুদ হইতে পারে। এই দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ করে দিব করা
দিয়ে দাও, সব কটা দিয়ে দাও। এখানে হলো পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছে,
এটা হচ্ছে পেঁয়াজ দিলেন করে বাঙ্গাই আছে, অনেক কিছু রান্না হয়।
এটা খেয়ে দাও মা, এটা লোক গন্ধ।
আর ওইদিকে হলো চিংড়ি মাছ কাটতেছে।
পেঁয়াজ দিলাম।
আমি
আর ওই তো আহে আহে ওর কুকুরটা নিয়ে আহে।
এটা একটু গোসল করাই না, এই এই দেখেন ভাবি, জিরাই শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে।
জিরাই জিরা দাও, আর দিও না।
এটা এমন আদা বাটা
হ্যাঁ এটা আদা বাটা,
আজকে
অল্প অল্প অল্প
আর দিও না। আর তো আবার এই যে ই করে আমার আসের ই দেয় না, বসি দেয় না, বসি দি সব খাইয়া যায়।
রান্না করতে পারতে
রান্না দিয়ে কি করবা, এই জায়গায় খাইবা
যাতে খাওয়াইতে মন না, তাহলে একটা ছোট্ট একটা উপকার করেন।
কি?
ভাত রান্না হয়ে গেছে না, ছোট একটা মাছ ভাজেন আর একটা তেল দেন, আমার আজকের দিনে খাবার শেষ।
হ্যাঁ তোর এত কিছু খাইতে মন চায় কে?
না এটাই সুন্দর হবে, মানে একটা মাছ ভাজা দিলে তেল একটু দিয়ে খাইলেই পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। মানে আর আর পছন্দ নেই, এই তেল দিয়ে আর মাছ দিয়ে পছন্দ বেশি। আর মায়ের ভাজলে তরকারি ওটা দুই মনে
ইলিশ মাছ রান্না করা আছে, হলুদ লাগবো আরো।
এই কই মরিচের ফাঁকি
মরিচের ফাঁকিটা ইয়ের ভিতরে কই জানি ডিব্বাটা।
সঙ্গে গেছে।
হ্যাঁ
এই হাত পেপা দিতে হয় না
না, মশলা।
তাহলে এই যে কাজে কাছে তেল তো হেডেই মনে হয় না, ইয়া তেল
আর এই যে এমনি ফাঁকি ফুকি এটা হচ্ছে ধনিয়া,
এটা হচ্ছে ধনিয়া ফাঁকি,
কাঁচামরিচের ওই যে মরিচের গুঁড়া পাই নাই কিন্তু।
এই যে এটার ভিতরে মরিচের গুঁড়ো দিতেছি।
খাওয়ার সময় সবাই
হ্যাঁ
আরে আল্লাহ গো আল্লাহ, আমার নানিরে বুঝে দেবে না, আমি কথা খালি লগত ধরে লাগবো আমার।
নগদ ধরবো না কি করবো? আগে মাসে রান দেখাইছে চুলাই বাদে চারটা পাঁচটা বদলা দশটা বদলাইছে বাইতে বদলা বাতাই দেখাইছে বিড়ি দেখাইছে কাম করছে দুমুদের কাম করছে লোক রান
দাও আর একটু দাও,
লবণ
দেখে তো বিড়ি ওর লই যায় রানতে রানতে সময়
ওই যে আবার আইসেন কুদ্দুস, আবার আইসে যা খেলে দেখো
দাও এটা ফিরে দিয়ে
দেখেন
দাও আর একটু দাও।
তেল যারা দিব দেখো নানি, এখন যারা দিব,
লাগলা পাতে হয়েছে না তো?
কি হেদিন আসুন তাহলে ভিডিও কি
এখন যারা দিব
আগের মাইসে ফরমালিন ছাড়া খাবার খাইছে, শরীরে
আবার দাম রাখবে আজকে
আলু দিবেন অর্ধেক হয়ে আইলে
শক্তিও আছে, কামও করতে পারছে।
ভালোই করছে।
কাম করছে আর সব যে ফরমালি জিনিস আর কারেন্ট জিনিস জিনিস সব রান্না কারেন্ট দেখায়।
একটু তেল লাগবো,
দাও কোন জায়গায় দাও দাও।
এই তো কইলাম
আর একটু তেল লাগবো।
খাওন।
হ্যাঁ হ্যাঁ তো গাড়িটা দিতে হলো না, কালকে দিয়ে উঠে ছিঁড়ে দিতে।
তাহলে ওই চুলা এটা বহাইবেন।
কটা বাজে?
আসলে ফোন।
এই কেছো নি, এই কেছো ডিম আল্লাহ তুই আমার চোখ মুখ সব শেষ করে নেবি করে দি।
না কিছু নেই।
কি
এত লড়াই দেন না, যা
ডিম, আরে ডিম।
এই তো কি বু শিখবো না
কি আজকাল ভয় পায়।
জোরে জোরে লড়া দেন তাহলে তো।
আল্লাহ দানো না আমার চোখ মুখ ফুটে দিব গা।
একটু লবণ আর একটু হলুদ দিছেন?
গেছে দিছে আবার ফাটবো ফাটবো
না কেসে নাই কে ওটা
নেন কেঁচা দিছি, কেঁচা কেঁচা দেন।
নাহলে তোর নানি রে নিয়ে যাবো।
হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, আমি আমাকে শুনেন না, আমার বিষয় অন্য
আমার পোলাহান্ডি কেউ রাখতে পারতো তাহলে আমি যাইতে পারতাম।
কে বিনি।
দুইটা পোলাহান্ডি
খাওয়ানোর লিগে কেম করে
এইটা হচ্ছে মাংস, এটা হচ্ছে ডিম। আসলে যে দেখেন রান্না করতেছে, লোভ একটা লাগছে, যদি একটা বাচ্চা খাওয়াইতো তাহলে ভালো হইতো।
এই মিয়া
আর হলো এই যে হচ্ছে করলা ভাজি, সুন্দর করে করবেন।
আমি মাছ আড্ডা ধরি নি বাবারে।
ওটা কি ভাজি করছেন মামনি?
ওটা কালকে করাটা বাজে একটু গরম করছি
হ্যাঁ ওটা মজা লাগবো। হ্যাঁ আর এদিকে হচ্ছে লতা হচ্ছে চিংড়ি মাছি করতেছে, এই যে কি কয়টা কুটতাছে, ওই যে ওইটা বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ আর হচ্ছে এই আইলো আইলু আলু।
কেডা কয়
হ্যাঁ আর এই হলো রান্না দেয়।
ঠিক আছে, উনার নিমকি নিকে
আইপ্যাড নিয়ে আসো, আইপ্যাড নিয়ে আসো।
আইবো না, না করাইবো না বাবা।
ওই মাছ ভাই গেল, একটা মাছ ভাজা একটু টমেটো দিয়ে তারপর খাইছি।
ওই দেখ আপনাকে মাছই করে নেন, পরে করতেছে। হুম গুড। এদিকে টমেটো কাটা শেষ, এদিকে মাংস হয়ে যাইতেছে শেষ। কুদ্দুস খাবি নি?
আর দয় কিচ্ছু খাই না, ওষুধ খাওয়াই তুইব।
আমি ভুল করছি, আমি নাস্তাটি নিয়ে যেতাম।
তোমার মামার কইতা তো ওইটা নাইলে আমার কাকা দোকান অন্য দোকানে যাইতো।
থামি নেই, করে করে মাছটি ভাজতেছে, একটু আবার ফিরতেছি।
দশ বারো দিন নিয়ে আরো
একুশ তারিখে, একুশ তারিখ ঠিক আছে।
মানে আমার লিগে ফ্রিজের ব্যবস্থা কর।
ফ্রিজ কিনবা?
হ্যাঁ
একুশ তারিখে আর কয়েক কয়েক
সমস্যা কি, তো যাই কিনে নিয়ে এলো।
মানে দাম তো জানি না কেমন, কাজিরাট পাওয়া যাবে ফ্রিজ?
জামনে জেনে আমি সমস্যা নেই।
মানে এক সমস্যা
আর এই যে মাছ ছিল গন্ধ হয়ে যায়, গন্ধ হয়নি তো গন্ধ হয়
আমি বাড়বো না।
না, আমার ডিপের সমস্যা নাই, নর্মালে কোনো জিনিস ভালো থাকে না, নষ্ট হয়ে যাবে।
নর্মাল তো নষ্ট, ডিপের সমস্যা তো নর্মাল নষ্ট হইব।
আর ডিপে এলে অনেক আইস জন্য জায়গা বেশি।
ডিপের সমস্যা হয় না, বড় কাজটা
বরফ জমে যায় না, অতিরিক্ত বরফ জমে যায়,
হ্যাঁ
আচ্ছা ভাত খাইবো না হুজুরে?
আমাকে বরফ জমে যায়। হুজুর কবরে
বাপ ঠিক নাকি বাপ দিলি না। ডাক দাও, ডাক দাও, দুটো বাদ দাও।
কি মুস্কান এটি কি?
এ মুস্কান শুনো, এমনি তাকাও, এই যে ভাই ডাক দিছে, আমার খিদা লাগছে, তোকে ভাত দাও মুস্কান আমারে।
সরো মুস্কান।
মাছ চাও, মাছ চাও, মাছ মাছ আর ভাত চাও। ক ভাই মাছ তো খিদা লাগছে, ক হ ক ভাইয়ের ভাত দাও, ওই যে তোমার মামানি ক
না ভাই এরে দিব না,
ভাত দাও, ভাত দে, ক দে,
না না দিব না, না দিব না ভাই এরে,
আরে বাদ দে।
ক ভাইয়ের খিদা লাগছে, ভাইয়ের দাও, ক পেটটা খিদা লাগছে, খিদা লাগছে।
না দিব না। তুমি তুমি রান্না করে দাও গা, যাও।
না কি জ্বালা।
কয় না তুমি দাও, ওই মাছ দে, ক ওই মাছ দাও, ওই মাছ দিব।
না তুমি তুমি রান্না করে দাও গা, যাও। হ্যাঁ ও মা, এ করলা কি তুমি?
আল্লাহ আল্লাহ ইয়া করলো কি?
এ করলো কি, ফালা দিছে
আল্লাহ দেখো দিলা
ফালা
মাছটি, থাক। হ্যাঁ
কি কামটা করে দা, পরে দা কাহিনী শুরু করছে।
ফালা ফালা।
তো এই যে কাজ করে আইছে, আর মামা নিয়ে খাবার দিছে। কি কি খাবার দিছে সকালে? হচ্ছে শাক, ওটা কি করলা ভাজি মনে না, আর ইলিশ মাছের ঝোল সাথে।
হুম, করলা ভাজি।
আর হচ্ছে ঘর উঠানোর জন্য গাছ কাটতেছে, আর কাজ কাজ করতেছে। কি কি করলেন এত সকালে?
অনেক কাজ করলাম আসলে। একটা জাম গাছ কাটলাম, একটা ওই যে দেখো একটু পিস পিস হয়ে গেছে, পিস পিস করে লাইছি, এগুলো সরাই লাইছি।
ওই যে
পরে মেহাগানি গাছ কাটলাম, আবার দুইটা আম গাছ কাটলাম, আবার বাজারে গেলাম বাজার করতে লেগে এখানে যে খাইতে বসি।
হুম, এই দেখতে পাচ্ছেন খাইতেছে
তো এই হলো সকালের কাজকর্ম।
নাস্তা।
হ্যাঁ,
তো গ্রামে আমাদের আসলে এরকম হয় যে একসাথে সবাই দিন শেষে সকালের নাস্তা বৈশা ভাত মাছ যা থাকে এগুলাই এগুলাই।
মাছ লইয়া।
আর এই পাশে হচ্ছে এই যে রান্না করতেছে সে বৈশা বৈশা। আর ওই পাশে হচ্ছে সাদি আন্টি হচ্ছে ঝাড়ু দিচ্ছে, এই পাশে আরেকজন হচ্ছে লতা আন্টি, লতা হলে খাওয়াইতেছে। তো সবাই সাত যাদের কাছ নিয়ে ব্যস্ত। চুলায় হচ্ছে এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে চিংড়ি মাছ রান্না করবো, হ্যাঁ, আর হচ্ছে করলা ভাজি, এই যে কি জিনিস দিতেছে এগুলো।
হুম,
তো মোটামুটি সকালবেলার গ্রামের আমাদের কার্যক্রমগুলো এরকমই হয়।
এটা হচ্ছে।
ঠিক আছে। সবচেয়ে টেস্টি মশলা হচ্ছে এটা, এই যে যখন মানে এই জিনিসটা হয়ে যায়, হ্যাঁ মুস্কান, তো দেখতে থাকেন।